আপনাকে রক্ষা করতে হবে। আপনার এখানে যে মালামাল আছে এটা হচ্ছে আপনার জন্য আমানত, লোকজন পাঠাইতেছে, এই আমানত রক্ষা করার দায়িত্ব আপনার। তাহলে আপনি যদি এক্সটিংগুইশার ব্যবহার করতে না পারেন, অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটে গেলে যদি সেটা নিয়ন্ত্রণ করতে না পারেন, এক্সটিংগুইশিং করতে না পারেন, সেক্ষেত্রে ওই আমানত আপনি রক্ষা করতে পারলেন না, পারলেন না। তাহলে আপনাকে কি করা লাগবে? ওই বিষয় সম্পর্কে জানা লাগবে। তাহলে আমাদের যে ফায়ার এক্সটিংগুইশার আছে, সেই ফায়ার এক্সটিংগুইশার চালাইতে হলে আমি বিস্তারিত বলতে গেলে বিশাল বিষয়, শুধু আপনার আমাদের মেইন কাজ হচ্ছে পাবলিককে জানানো, সতর্ক করা, সচেতন করা যে আগুন লাগলে বা আগুন লাগবে না এরকম ভাবে আপনাকে থাকার জন্য, যে আপনি এই কাজগুলো করবেন না, করলে অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটতে পারে। আবার এই কাজগুলো যদি করেন সেক্ষেত্রে অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটবে না। আবার যদি অগ্নিকাণ্ডের দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে আপনার যদি ফায়ার এক্সটিংগুইশার থাকে, সেই এক্সটিংগুইশার ব্যবহার করে প্রাথমিক অবস্থায় কিভাবে নিভাবে, আতঙ্কিত না হয়ে। এই আপনার যে ফায়ার এক্সটিংগুইশার আছে, এই যে সেফটি পিনটা আছে, এটাকে কি করবেন? যদি এর লক থাকে, টাই লক দেওয়া থাকে, এটাকে মোচড় দিয়ে ছিঁড়তে হবে। ছিঁড়ার পর টান দিয়ে খুলবে, খোলার পর এক্সটিংগুইশারটা ডান হাতে নেবে, কোথায়? তাহলে আপনি কি করলেন? প্রথম সেফটি পিন টান দিয়ে খুলতে হবে, তারপরে কি আগুনের দিকে তাক করতে হবে, আগুনের দিকে কি তাক করতে হবে, তারপরে কি অপারেটিং লিভারে চাপ দিতে হবে।
দিয়ে এবার চাপ দিতে হবে, দিয়ে চাপ দিতে হবে।
চাপ দিলে এর ভিতরে যেটা আছে, পাউডার থাকুক, পানি থাকুক, ফোম থাকুক, সিও টু গ্যাস থাকুক, বাইরে বের হয়ে আসবে। যখনই বের হয়ে আসবে এটা কোথায় দিবেন? আগুনের যে বেজ আছে, মেইন যে মেইন যে ভিত্তিটা আছে ওইটার উপরে দিবেন। কি বুঝেন নাই? যখনই দিবেন তখন কি হবে, এই যে কেমিক্যাল এজেন্টটা ব্যবহার করা হয়েছে, এই কেমিক্যাল এজেন্টটা যখন এখানে যাবে, আগুনের যে চেইন অফ রিঅ্যাকশন আছে সেটা ভেঙে যাবে। যখনই আগুনের চেইন অফ রিঅ্যাকশনটা ভেঙে যাবে তখনই আগুন নিভে যাবে। বুঝা গেল? তাহলে এই কাজটা আপনার করা লাগবে না? এই কাজটা কি আমি করবো আইসা? আমি কখন আসবো? যখন আপনি পারতেছেন না তখন যাই আমার আসতে, আপনি আমাকে বলবেন, আমি তখন আসবো। তবে আমি আসবো যে আমাকে বলবেন সেটাও তো আপনার জানা লাগবে। কিভাবে বলবেন? মোবাইলে। তাহলে মোবাইলে বললে আপনি আমার নাম্বার জানা লাগবে। আপনি কি আমার নাম্বার জানেন? নাম্বারও জানেন। দেখছেন, ফায়ার এক্সটিংগুইশার রাইখা দিছেন, ব্যবহার জানেন না। আপনার পাশে ফায়ার স্টেশন, নাম্বার জানেন না। এমন দুঃখ কই রাখা যায়? তাহলে ফায়ার স্টেশনের নাম্বার জানেন না, আবার ফায়ার সার্ভিসের নাম্বারও জানেন না। তাহলে এটা যদি না জানেন তাহলে আমরা জানাবেন কেমনে? বাইরের পাবলিক জানাবে নিশ্চয়ই, অথবা বলতে পারেন যে ট্রিপল নাইনে ফোন দিব, তাই তো? ট্রিপল নাইনে ফোন না দিয়ে যদি সরাসরি আমার কাছে ফোন দেন, সরাসরি আমার কাছে ফোন দিলে আমি দ্রুত চলে আসতে পারবো না? আসতে পারবো তো? তাহলে আমাদের সরাসরি যে নাম্বার, হটলাইন নাম্বার, সেটা হচ্ছে one zero two, one zero two. এই ওয়ান জিরো টু হচ্ছে আমাদের হটলাইন নাম্বার, সরাসরি আমাদের হটলাইন নাম্বার, ফায়ার সার্ভিসের নাম্বার। আমি বলি এটা জনগণের নাম্বার, কারণ হচ্ছে এই নাম্বারে কল দিলে কোনো টাকা পয়সা লাগে না, কোনো টাকা পয়সা লাগে না, এক টাকাও লাগবে না। আপনার মোবাইলে টাকা নাই, কোনো সমস্যা নাই, এই নাম্বারে কল দিলে কল যাবে। তাহলে এই নাম্বারে যদি কল যায় তাহলে কি এটা কার নাম্বার? পাবলিকের নাম্বার, জনগণের নাম্বার, কি তাই তো? জনগণ বিপদের সময় যে নাম্বারটা ব্যবহার করে এটা তো জনগণের নাম্বার, তাই না? তাহলে আমার নাম্বার হইলো কেমনে? এটা কার নাম্বার? জনগণের নাম্বার, আপনাদের নাম্বার। কি বুঝা গেল? তো আমরা অবশ্যই সচেতন থাকবো, সতর্ক থাকবো এবং অগ্নিকাণ্ডের দুর্ঘটনা যেন না ঘটে সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটু নিজেরা সেফ থাকবো। আমার নিজের প্রতিষ্ঠান বাঁচলে আমি বাঁচবো, আমার প্রতিষ্ঠান বাঁচলে প্রতিষ্ঠানের যে সম্পদ আছে সম্পদ বাঁচবে, সম্পদ বাঁচলে এই সম্পদের মাধ্যমে দেশের সম্পদ বৃদ্ধি পাবে, দেশের সম্পদ বৃদ্ধি পেলে কি হবে? সার্বিকভাবে জাতীয় উন্নতি হবে, তাই তো? একটার সাথে আর একটা ওতপ্রোতভাবে জড়িত, চেইন করা আছে। কি বুঝে গেল? তাহলে আমরা করবো না, তাহলে কি করা লাগবে? যদি আগুন লাগে কোন নাম্বারে কল দিবেন? কোন নাম্বারে কল দিবেন? কোন নাম্বারে কল দিবেন? এই কোন নাম্বারে কল দিবেন? ওয়ান জিরো টু, এই নাম্বারে কল দিব। কি বোঝা গেল? আপনাদের সময় নষ্ট করছি, কষ্ট পাইছেন? হ্যাঁ ঠিক আছে, কষ্ট পাইছেন? ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। বুঝছেন?